স্টুডেন্ট, তোমাদের গত ক্লাসে এসএসসি দের জন্য যে সাজেশন দিছিলাম, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকে, আজকে দ্বিতীয় অধ্যায়ের দুই পয়েন্ট এক থেকে সাজেশনের ভিতর থেকে যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সলভ। দেখো আমার এটা হচ্ছে বইয়ের সাত নম্বরের খ নম্বর যে অঙ্কটা, এখানে বলছে কি যে A X minus C Y comma হচ্ছে A square minus C square সমান জিরো আর হচ্ছে A Y minus C X হলে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তাহলে এখন দেখো এখানে প্রথম এটাকে যদি একটা সেট মনে করি, এটা সেটের একটা উপাদান, এটা হচ্ছে দ্বিতীয় উপাদান। আবার এটাও যদি একটা সেট মনে করি তাহলে সেটের প্রথম উপাদান হচ্ছে শূন্য, দ্বিতীয় উপাদান হচ্ছে A Y minus C X. এখন এই ধরনের অঙ্ক যখন করব তখন এর প্রথম উপাদানের সঙ্গে অপর সেটের প্রথম উপাদানটার সংযোগ থাকে, অর্থাৎ এর প্রথমটা সমান ওর প্রথমটা, আবার দ্বিতীয় নম্বরের দ্বিতীয় নম্বর সমান এর দ্বিতীয়টা। সো দেখো এখান থেকে দুইটা সমীকরণ আমাকে গঠন করে নিতে হবে। তাহলে প্রথমটা যদি আমি দেখি A X minus C Y সমান দ্বিতীয় সেটের প্রথমে শূন্য, অর্থাৎ এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। দ্বিতীয়টাই হচ্ছে কি A square minus A square minus C square সমান এর দ্বিতীয়টা কি হচ্ছে A Y minus C X, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন দেখো আমরা প্রতিস্থাপন বা অপনয়ন, এখানে প্রতিস্থাপন করতে হবে, ওই যে পদ্ধতিতে আমরা করে থাকি সেই পদ্ধতিতে করে ফেলতে হবে। তাহলে এখন এখানে লিখতে হবে যে এক নম্বর থেকে পাই, এক নম্বর থেকে পাই হচ্ছে A X minus C Y সমান জিরো। এখন এখানে আমি কি লিখতে পারি যে এ এক্স সমান সি ওয়াই, এখানে যদি আমি রিপ্লেসমেন্ট করি অর্থাৎ সি ওয়াই কে পাশে লেখা যায়, এ এক্স কেও এ পাশে লেখা যায়, এখান থেকে আমাকে ওয়াই এর মানটা বের করে নিব এ এক্স ভাগ সি, এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। এখন দেখো এই যে ওয়াই এর যে মানটা পেয়েছি এটাকে আমাকে দুই নম্বর সমীকরণে বসাতে হবে। তাহলে এখন এখানে লিখবা যে ওয়াই এর মান দুই নম্বরে বসিয়ে পাই। তাহলে এখন দেখো তো দুই নম্বরে কি ছিল যে A square minus C square সমান A Y minus C X. তাহলে দেখো তো A square minus C square রেখে দিলাম সমান এ ইন্টু ওয়াই এর মান পেয়েছিলাম কি যে এ এক্স ভাগ সি মাইনাস সি এক্স। তাহলে এখানে থাকলো A square minus C square সমান এই যে এটা উপরে গুণ হয়ে যাবে, তাহলে এ স্কোয়ার এক্স ভাগ সি মাইনাস সি এক্স। তো এখানে A square minus C square রেখে দিলাম। এখন যদি লসাগু করা হয় তাহলে কি হচ্ছে সি সি আর সি কেটে যাবে, তাহলে এখানে এ স্কোয়ার এক্স মাইনাস এখানে সি স্কোয়ার এক্স, কারণ সিটা গুণ হয়ে যাবে। এখন আমি যদি আর গুণন করি এর নিচে অন আছে, অর্থাৎ এই দুইটা হয়ে যায়, আর এখান থেকে আমি যদি এক্স কমন নেওয়া হয় তাহলে এখানে কি থাকবে A square minus C square সমান এখানে কি থাকলো C into A square minus C square. এখন দেখো তো A square minus C square A square minus C square কেটে যায়, তাহলে এখানে এক্স এর মান কি পেয়েছি সি। এখন আমার যেখানে তিন নম্বর সমীকরণে এক্স এর মানটা আমার কি বসাই দিতে হবে, অর্থাৎ এক্স এর একটা মান পেয়েছি, এখন আমাকে ওয়াই এর মানটা দরকার। তাহলে এখন লিখবো তিন নম্বরে এক্স সমান সি বসিয়ে পাই। এখন আমার তিন নম্বরটা কি ছিল, ওয়াই সমান এ এক্স ভাগ সি। তাহলে এখন আমি যদি এক্স এর মানটা ওখানে বসাই দেয় তাহলে এ ইন্টু সি ভাগ হচ্ছে সি, সি সি কেটে যায়, তাহলে এখানে দেখো এ, অর্থাৎ আমি দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে এক্স এর মান এবং ওয়াই এর মান। আমার উত্তরে চেয়েছিল কি যে দুইটা মান বের করতে, এক্স এর মান এবং এই যে ওয়াই এর মানটা পেয়েছি এ, তো অতএব এক্স এবং ওয়াই সমান আমি কি কি পেয়েছি, এক্স এর মান পেয়েছিলাম সি আর ওয়াই এর মান এ, এটা আমার অ্যান্সার। সেটা হচ্ছে দশ নম্বর। দশ নম্বরে দেখো আমার কি বলেছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা তিনশো ছেচল্লিশ তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকবে, এদের সেট নির্ণয় করতে হবে। তার মানে আমার একটি সেট নির্ণয় করতে হবে। সো এখন দেখো তো যে সকল স্বাভাবিক সংখ্যা আমাকে বলেছে তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্ন, এরকম ধরনের যদি কোনো কিছু বলে তাহলে অবশিষ্ট যা থাকে এখান থেকে এই প্রথমটাকে একবার বিয়োগ করতে হবে, দ্বিতীয় নম্বরটাকে একবার বিয়োগ করতে হবে, আর অবশিষ্ট আছে কিনা আর যে আমার যে সেটটা গঠন করতে হবে অর্থাৎ যে আমি গুণনীয়কগুলো পাবো সেটা একত্রিশ অপেক্ষা বড় লাগবে। তাহলে এখন দেখো এখানে একটু লিখতে হবে যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা ওই দুইটা সংখ্যাকে আমি ভাগ করব সেটা হবে তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে একত্রিশ অপেক্ষা বড় মানগুলো নিতে হবে, একত্রিশ অপেক্ষা বড় মান প্রয়োজন। তাহলে এখন দেখো বলছি যে এই থেকে বা বিয়োগ করতে হবে, তাহলে প্রথম যে সংখ্যাটা ছিল তিনশো ছেচল্লিশ মাইনাস একত্রিশ, তাহলে এটা যদি বিয়োগ করা হয় তাহলে দেখো তো এখানে কত হচ্ছে, তিনশো ছেচল্লিশ মাইনাস এখানে কি হচ্ছে তিনশো ছেচল্লিশ মাইনাস একত্রিশ, এটা হচ্ছে তিনশো পনেরো, এবং আরেকটা যে সংখ্যা আছে সেটা হচ্ছে পাঁচশো ছাপ্পান্ন মাইনাস একত্রিশ, এটা হচ্ছে পাঁচশো পঁচিশ। এখন এখানে যে দুইটা আমি সংখ্যা পেয়েছি, একটা তিনশো পনেরো আর একটা হচ্ছে পাঁচশো পঁচিশ, এদের যে মৌলিক যে মানে যে আমি গুণনীয়কগুলো নিব, এদের যে গুণনীয়কগুলো আমি নিব সেগুলো হচ্ছে একত্রিশ অপেক্ষা বড় হওয়া লাগবে। তাহলে এখন দেখো তিনশো পনেরো এর গুণনীয়ক তো এখন গুণনীয়ক আমরা কিভাবে বের করতে হয়, তাহলে এক গুণ তিনশো পনেরো, তাহলে এর একটা মান পাবো। এখন দুইয়ের সঙ্গে দেখো কোনো কিছু গুণ করলে আমার তিনশো পনেরো হচ্ছে না, তারপরে দেখতে হবে যে তিনের সঙ্গে কি গুণ করলে আমার তিনশো পনেরো হচ্ছে। তিনশো পনেরো যদি তিনের সঙ্গে একশো পাঁচ গুণ করি, তিন গুণ একশো পাঁচ, তাহলে তিনশো পনেরো হচ্ছে। এখন তারপর হচ্ছে তিনশো পনেরো ভাগ চার দিয়ে দেখবা যে হচ্ছে কিনা, তিনশো পনেরো ভাগ চার হচ্ছে না, তারপরে তিনশো পনেরো ভাগ পাঁচ দিয়ে দেখবা হচ্ছে। তার মানে আমি যদি পাঁচের সঙ্গে তেষট্টি গুণ করা হয় তাহলে তিনশো পনেরো হচ্ছে। এখন তিনশো পনেরো ভাগ ছয় দিয়ে দেখবা, তাও হচ্ছে না, তিনশো পনেরো ভাগ সাত দিয়ে দেখবা, দেখবা পঁয়তাল্লিশ, অর্থাৎ সাতের সঙ্গে আমি যদি পঁয়তাল্লিশ গুণ করি তাহলে হচ্ছে তিনশো পনেরো হচ্ছে। তারপরে তিনশো পনেরো ভাগ আট দিয়ে দেখবা সেটা হচ্ছে না, তিনশো পনেরো ভাগ নয় দিলে হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ নয় গুণ পঁয়ত্রিশ দিলেও আমার কি তিনশো পনেরো হয়ে যাচ্ছে। তারপরে দেখো আর বাকি যেগুলো আছে দেখবা যে একটাও আর হচ্ছে না। সো এটা এটা আমার এই পর্যন্ত রেখে দিলে হয়ে যাবে। তার পরেরটা যদি গুণনীয়ক আমি বের করতে যাই, অর্থাৎ পরের পাঁচশো পঁচিশ এর গুণনীয়ক যদি আমি দেখি, তাহলে আমরা কি জানি যে একের সঙ্গে পাঁচশো পঁচিশ গুণ দিলে তো পাঁচশো পঁচিশই হবে, একের সঙ্গে পাঁচশো পঁচিশ। তারপরে যদি আমি তিনের সঙ্গে দেখি পাঁচশো পঁচিশ একশো পঁচাত্তর গুণ দিলে আমার হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে পাঁচের সঙ্গে যদি আমি দেখি একশো পাঁচ, অর্থাৎ পাঁচ গুণ একশো পাঁচ দিলেও আমার পাঁচশো পঁচিশ হচ্ছে। তারপরে যদি সাতের সঙ্গে দেখি সেটা হচ্ছে পঁচাত্তর, অর্থাৎ সাত গুণ সেভেন্টি ফাইভ দিলেও আমার পাঁচশো পঁচিশ হচ্ছে। আর একটা হচ্ছে সেটা হচ্ছে যদি পনেরোর সঙ্গে দেখি, অর্থাৎ পনেরো গুণ থার্টি ফাইভ দিলেও আমার পাঁচশো পঁচিশ হয়ে যাচ্ছে। এখন দেখো এখানে আমি তিনশো পনেরো যে গুণনীয়ক যে সেটটা পেয়েছি এটা হচ্ছে এ সেট মনে করবো। তাহলে এখন লিখবা যে তিনশো পনেরো এর গুণনীয়ক সেট, এর গুণনীয়ক সেটটা হচ্ছে এ সমান, এখানে বলেছে কি থার্টি ওয়ানের বেশি নিতে হবে, থার্টি ওয়ানের বেশি কি আছে থার্টি ফাইভ, তারপরে হচ্ছে ফোরটি ফাইভ, তারপরে হচ্ছে সিক্সটি থ্রি, তারপরে হচ্ছে ওয়ান হান্ড্রেড ফাইভ, তারপর হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি। তাহলে এখন এটা হচ্ছে তিনশো পনেরোর গুণনীয়ক সেটে। তারপর আরেকটা হচ্ছে পাঁচশো পঁচিশ এর গুণনীয়ক সেটকে আমি বি মনে করব। তাহলে এখন এটা যদি বি মনে করা হয় এখানেও থাকবে মানে আমার থার্টি ওয়ানের বেশি নিতে হবে, অর্থাৎ থার্টি ফাইভ, তারপর হচ্ছে সেভেন্টি ফাইভ, তারপর হচ্ছে ওয়ান হান্ড্রেড ফাইভ, তারপরে হচ্ছে one hundred seventy five, five hundred twenty five. এখন দেখো আমি এই যে এ এবং বি যে দুইটা সেট পেয়েছি, এই দুইটা সেটকে আমাকে ইন্টারসেকশন করে দিতে হবে, অর্থাৎ A intersection A intersection B. তাহলে এখন এ এর উপাদানগুলো হচ্ছে থার্টি ফাইভ আর হচ্ছে ফোরটি ফাইভ, sixty three, one hundred five আর হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটি। ইন্টারসেকশন বির যে উপাদানগুলো আছে থার্টি ফাইভ, তারপরে হচ্ছে সেভেন্টি ফাইভ, তারপরে হচ্ছে ওয়ান হান্ড্রেড ফাইভ, আর একটা হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ, আর একটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। এখন দেখো তো এর ভিতরে মিল আছে কোনটা, এই যে থার্টি ফাইভ, থার্টি ফাইভ আছে, তার জন্য আমাকে কি নিতে হবে, থার্টি ফাইভ নিতে হবে। আর আর একটা মিল আছে সেটা হচ্ছে একশো পাঁচ, এখানেও একশো পাঁচ আছে, তার জন্য এখানেও কি একশো পাঁচ নিতে হবে। তাহলে আমার এটাই হচ্ছে আমার যে সেট গঠন করতে বলেছি সেটটা হচ্ছে পঁয়ত্রিশ এবং একশো পাঁচ, এই এটাই হচ্ছে আমার যেটা ছিল। বারো নম্বরে আমার কি বলছে দেখো একটু ভালো করে পড়ো যে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন শিক্ষার্থী বাংলায়, আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে এবং পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। ক নম্বরে বলেছে যে সংক্ষিপ্ত বিবরণী সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে দেখাও। তাহলে আমরা তো ভেনচিত্র সবাই আঁকাইতে পারি নাকি? এখন এটা হচ্ছে ইউ। এখন এখানে দেখো আমার মোট একশো জন শিক্ষার্থী ছিল, অর্থাৎ এন ইউ এর মান কত, হান্ড্রেড। তারপরে দেখো এন বি মানে আমার বাংলায় বাংলায় পাশ করেছে হচ্ছে, আর এখানে লেখা লিখে নিতে হবে যে মোট শিক্ষার্থী ইউ বাংলা বা ইংরেজিতে পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বি আর হচ্ছে ই। তাহলে এখন দেখো আমার মোট শিক্ষার্থী অর্থাৎ এন ইউ সমান হান্ড্রেড, আর এন বি অর্থাৎ বাংলায় পাশ করেছিল কত সিক্সটি ফাইভ জন, আর এন বি ইন্টারসেকশন ই মানে শুধুমাত্র উভয় বিষয়ে পাশ করেছিল কত ফোরটি এইট জন, আর হচ্ছে N B union B union E intersection prime এটা হচ্ছে মোট ফেলের সংখ্যা, তাহলে ফেল করছে আমার পনেরো জন। এখন এইটুকু লিখলে আমার হয়ে যাবে। এখন এখানে বুঝতে হবে যে এই সতেরোটা আমি কিভাবে পাইলাম বা বিশটা কিভাবে পাইলাম। দেখো আমার মোট বাংলা এবং ইংরেজিতে পাশ করেছিল কত আটচল্লিশ জন। তাহলে এখন আমি যদি আটচল্লিশ থেকে আমার মোট যে শিক্ষার্থী অর্থাৎ আমার এটা বাংলায় মানে শুধুমাত্র বাংলায় পাশ করছিল পঁয়ষট্টি জন, তাহলে এখন আমি যদি পঁয়ষট্টি থেকে হচ্ছে আটচল্লিশ বিয়োগ করে দেয় তাহলে দেখো কত হচ্ছে পঁয়ষট্টি মাইনাস আটচল্লিশ, এটা হচ্ছে সতেরো জন। মানে বাংলা থেকে বাংলায় পাশ করছিল মোট পঁয়ষট্টি জন, তার থেকে উভয় বিষয়ে পাশ করছিল কি আটচল্লিশ জন, তাহলে ওই দুটো বিয়োগ দিলে আমি এখানে সতেরো পাইবো। আর এই যে বিশটা আমি পেয়েছি সেটা হচ্ছে দেখো আমার মোট ফেল করছিল কত পনেরো জন, তাহলে আমার মোট শিক্ষার্থী ছিল একশো, তাহলে একশো থেকে যদি পনেরো বিয়োগ করা হয় থাকে পঁচাশি জন, তাহলে ওটা হচ্ছে কি আমার মোট পাস। তাহলে মোট পাস আর এখানে বাংলা এবং উভয় বিষয় কত আটচল্লিশ আর সতেরো, তাহলে দেখো তো আটচল্লিশ যোগ সতেরো মাইনাস যদি পঁচাশি দেওয়া হয় তাহলে বিশ জন হচ্ছে শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে। এখন আমার যখন খ নাম্বার করতে হবে তখন হচ্ছে এটা দেখাইতে হবে। তাহলে দেখো খ নম্বরে খ নম্বরে আমাদের বলছে কি যে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা তো জানি যে শুধুমাত্র বাংলায় পাশ করেছে কত সতেরো জন, এটা তো আমরা জেনেই গেছি যে শুধু বাংলায় পাশ করেছে সতেরো জন। এখন ইংলিশে যতজন পাশ করছে সেটা দেখানোর জন্য আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে এন ইউ সমান N B union E plus হচ্ছে N B union E prime. তাহলে এখন আমার এখান থেকে শুধুমাত্র ইংরেজিতে পাস করছে এটার মান বের করতে হবে। এন ইউ এর মান কত ছিল? একশো, তাই না? সমান N N into B union E plus N B union E প্রাইমের মান কত ছিল? পনেরো। তাহলে এখন দেখো আমার যদি এটা এই পাশে নেওয়া আসা হয় একশো মাইনাস পনেরো সমান এন বি ইউনিয়ন ই। তাহলে এখন দেখো এখানে থাকছে কত? এইটি ফাইভ সমান এন বি ইউনিয়ন ই। এখন দেখো আমার হচ্ছে শুধুমাত্র ইংলিশে পাস করছে এই সংখ্যাটা নির্ণয় করতে হবে। তো এই যে পঁচাশিটা পেয়েছি, শুধুমাত্র ইংরেজিতে পাশের সংখ্যা শুধুমাত্র ইংরেজিতে পাশকারী শিক্ষার্থী হবে মোট, এটা পেয়েছি পঁচাশি, অর্থাৎ মোট পাশ করেছে পঁচাশি মাইনাস আর উভয় বিষয়ে পাস পাশ করছিল আটচল্লিশ যোগ সতেরো। তো এটা যদি করা হয় দেখো কত হচ্ছে, বিশ জন। তাহলে আমার এখানে দুইটা উত্তর, একটা হচ্ছে সতেরো জন মানে শুধুমাত্র বাংলায় পাশ করছে আর ইংরেজিতে পাশ করেছে আমার বিশ জন। এখন তারপরে দেখো গোয়া নম্বরে বলছে কি উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহ সেট দুটি সংযোগ সেট নির্ণয় করতে বলছে। তাহলে এখন আমার উভয় বিষয়ে পাশ করেছিল মোট কতজন? উভয় বিষয়ে পাশ করছিল আমার আটচল্লিশ জন, আর উভয় বিষয়ে ফেল করছিল মোট কতজন? দেখো তো এখানে দেওয়া আছে না, উভয় বিষয়ে পাশ করে এবং পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে। তাহলে এখন আমার এই যে দুইটা সেট দেওয়া আছে, এই দুইটা সেটের আমার মৌলিক সেট দেওয়া নির্ণয় করে একটা সেট নির্ণয় করতে হবে। তাহলে এখন দেখো উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর মোট উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল, তাহলে উভয় বিষয়ে পাশ পাশ শিক্ষার্থী উভয় বিষয়ে পাশ শিক্ষার্থী কতজন? দেখো দেওয়া হচ্ছে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ করে, তাহলে সেটা হচ্ছে আটচল্লিশ। তাহলে আর হচ্ছে উভয় বিষয়ে ফেল, আরেকটা বলছে যে উভয় বিষয়ে পাস সেট করে এতজন এবং উভয় বিষয়ে পনেরো জন শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করছে, তাহলে উভয় বিষয়ে ফেল শিক্ষার্থী হচ্ছে পনেরো জন। তাহলে এখন আমাদের এখানে কি বলছে যে সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সম সেট দুটি সংযোগ সেট নির্ণয় করতে হবে। তাহলে দুইটা আমার মৌলিক গুণনীয়ক, তাহলে আটচল্লিশের গুণনীয়ক আমাকে বের করতে হবে। আটচল্লিশের গুণনীয়ক, তাহলে একুশের গুণনীয়ক, তাই না? আটচল্লিশ সমান আমরা কি জানি? দুই গুণ চব্বিশ, আবার দুই গুণ এটার সমান আমরা কি জানি? বারো, তাহলে দুই গুণ বারো, দুই গুণ দুই গুণ এটা সমান আমরা কি জানি? দুই গুণ ছয়, তাহলে এটা সমান আমরা কি জানি? দুই গুণ দুই গুণ, এটা তিন গুণ দুই। তাহলে এখন এখানে মৌলিক আটচল্লিশের গুণনীয়ক পেয়েছি, তারপর হচ্ছে পনেরোর গুণনীয়ক, পনেরোর গুণনীয়ক হচ্ছে তিন গুণ পাঁচ, এই ছাড়া আর হয় না। তাহলে এখন দেখো তো এখানে আমার মৌলিক গুণনীয়ক আমার কি বলছে যে গুণনীয়ক সম সেট দুটি সংযোগ সেট নির্ণয় করে আটচল্লিশের গুণনীয়ক সেটকে আমি পি মনে করি, তাহলে কি পাচ্ছি? দুই এবং তিন। আর যদি পনেরোর গুণনীয়ক সেটকে আমি কিউব মনে করি তাহলে এখানে কি পাচ্ছি? তিন এবং পাঁচ। তাহলে আমার বলছে এই দুইটা সেটকে সংযোগ সেট নির্ণয় করতে হবে, পি সংযোগ কিউব। তাহলে এখানে দুই তিন সংযোগ তিন পাঁচ, তাহলে এটা কত হচ্ছে দেখো তো দুই তিন আর পাঁচ, আমার এটাই উত্তর।